শান্তি, সম্প্রীতি, সৌহার্দ্য এবং আমরা সকলেই যেন যেভাবে বিগত দিনের নেই, আগামী দিনেও আমরা সেই পুজোতে প্রার্থনা সহ আনন্দ উৎসব করতে পারি, তার জন্য আমাদের জঙ্গিপুর পুলিশ জেলার আমাদের পুলিশ সুপার অমিতবাবু আজকে এই সভা ডেকেছেন। তেনাকে ধন্যবাদ জানাই যে আজকের এরকম মহতী অনুষ্ঠানের জন্য যে সকলকে একত্রিত করে আর কি পুরো আমাদের পুলিশ জেলাকে সমস্ত অফিসার এবং সমস্ত বিধায়ক, মন্ত্রী আমাদের, সেই সঙ্গে বিভিন্ন পুজো মণ্ডপের যেনারা এই কাজগুলো করে থাকেন, সকলকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই। পুজো প্রতিবারের ন্যায় এবারও আমাদের দুর্গাপূজা বা বাঙালির সবথেকে যে বড় উৎসব সেটা হতে যাচ্ছে আর কি। এবং এই পুজোর মধ্যে দিয়ে আমরা যেভাবে ঐক্যবদ্ধভাবে একে অপরকে মিলিয়ে যেভাবে আমরা বিভিন্ন রকমভাবে বিভিন্ন উপকরণের মধ্যে দিয়ে, বিভিন্ন কাজের মধ্যে দিয়ে আমরা সেই সমন্বয়ের মধ্যে আমরা থেকে কাজগুলো করে থাকি। একটা পুজো মণ্ডপ তৈরি করতে বিভিন্ন জায়গা থেকে কারিগর এসে থাকেন, বিভিন্ন জায়গার মানুষ এসে থাকেন। আবার এই পুজো মণ্ডপকে নিয়ে তার মেলাও বসে থাকে আর কি। তো সেই মেলার যে যেনারা দোকান বাজার করে থাকেন, বসান, তারাও বিভিন্ন জায়গা থেকে বাইরে থেকে আসেন। কাজে এই একটা মিলন উৎসবের জায়গায় হয়ে দাঁড়ায়। আর এটা যেন আমরা যেভাবে আমাদের সমাজ, যেভাবে আমাদের দেশ, যেভাবে টেকনোলজি এগোচ্ছে আর কি, আমাদেরকেও সেভাবে সকলকে নিয়ে চলার আমাদের মানসিকতা আমাদেরকে রাখতে হবে এবং করতে হবে, বাস্তবায়িত করতে হবে। কাজেই আমাদের পুলিশ জেলা, আমাদের সমস্ত যে সমস্ত এরিয়াতে পুজো হতে যাচ্ছে, সেই পুজোগুলো আমাদেরও দায়িত্ব থাকবে। শুধু পুলিশ এটা দায়িত্ব নিয়ে কাজ করবে তা নয়, আমরা সাধারণ মানুষ হিসাবে, বুদ্ধিজীবী হিসাবে বা বিশিষ্ট ব্যক্তি হিসাবে বা আমরা জনপ্রতিনিধি হিসাবে প্রত্যেকের কিন্তু কিছু কিছু দায়িত্ব, দায়বদ্ধতা আছেই। সেটা আমরা সকলেই যদি আমরা ঐক্যবদ্ধভাবে পাশাপাশি কাঁধে কাঁধ মিলিয়ে কাজটা করতে পারি, নিশ্চিতভাবে আমরা আগামী দিনেও বিগত দিনের ন্যায় আমরা সফলভাবে আমরা এই পুজো এবং আমাদের যে আনন্দময় উৎসব বা আমরা এই পুজো পরব, সেটাকে আমরা ভালোভাবে করতে পারব। আসুন, আমরা সকলে এক হয়ে থেকে আমরা এক হয়ে এই কাজে আমরা যোগদান করি এবং পরবর্তী প্রজন্মকেও সেই শিক্ষাটাই আমরা দিয়ে থাকি যে এসো দেখো কীভাবে বাংলার সম্প্রীতি ভ্রাতৃত্ব বিগত দিনে বজায় ছিল, আজও আছে এবং আগামী দিনেও এটাকে অক্ষুণ্ণ রাখতে হবে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।